রহমান রহিম। SSC 2025 সালের ইংরেজি প্রথম পত্রের সাজেশন এখানে দেওয়া হচ্ছে। SSC 2025 সালে ইংরেজি প্রথম পত্রের সম্ভাব্য সাজেশন মূলত এখানে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। পড়াশোনার যারা ইতিপূর্বে করেছেন বা যারা প্রস্তুতির শেষ পর্যায়ে আছেন তারা সাজেশনটি দেখে নিতে পারেন, তাদের জন্য অনেক উপকৃত হবে আশা করি। তো এখানে তিন প্যাসেজ মোট 10টি দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে humans and neighbour neither change the, এখান থেকে মাদার তেরেসা ওয়াজ মুভড, মোট 10টি সিন প্যাসেজ দেওয়া রয়েছে। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং বিভিন্ন বোর্ডে বা বিভিন্ন থেকে বেশি এসেছে। তারপরে পরের ক্যাটাগরির 10টি সাজেশন এখানে দেওয়া হলো। প্রথম 10টির পরে এখানে এই 10টি পড়ে নিতে পারেন। এর পরবর্তীতে সিন প্যাসেজ 2, সিন প্যাসেজ 1-এ মার্কস থাকবে মোট 17 মার্কস, আর সিন প্যাসেজ 2 এ মার্কস থাকবে মোট 5 মার্ক। এখানে সিন প্যাসেজ 2 এর জন্য প্রথম সারির 10টি প্যাসেজ দেওয়া হচ্ছে এখানে, আর দ্বিতীয় সারির 10টি প্যাসেজ এখানে দেওয়া হচ্ছে, এবং তৃতীয় এই মোট 20টি প্যাসেজ পড়লেই 2025 সালের জন্য ইংরেজি প্রথম পত্রের সিন প্যাসেজ 2 এর প্রিপারেশন কমপ্লিট হয়ে যাবে। আর আনসিন প্যাসেজ 4 এবং 5 নম্বরে যেই প্রশ্নগুলো এসে থাকে সেটা 5 মার্ক এবং সামারাইজিং 10 মার্ক, মোট 15 মার্কের প্রশ্ন। এখানে আনসিনের প্রথম ক্যাটাগরির 10টি প্যাসেজ এখানে দেওয়া হলো এবং দ্বিতীয় ক্যাটাগরির 10টি প্রশ্ন বা দ্বিতীয় ক্যাটাগরির যেই সাজেশনমূলক আনসিন প্যাসেজ সেটার এখানে কিছু লিস্ট দেওয়া আছে। প্রথম ক্যাটাগরিতে 10টি এবং দ্বিতীয় ক্যাটাগরিতে 14টি প্রশ্ন দেওয়া আছে এখানে। আর এক্সট্রা পড়ার জন্য মোট 7টি প্যাসেজ দেওয়া হয়েছে। আর কোশ্চিন নাম্বার 6, কোশ্চিন নাম্বার 6-এর জন্য ম্যাচিং এর কিছু বোর্ডের সাজেশন এখানে দেওয়া হচ্ছে। মোট 21টি প্রশ্ন বা 21টি বোর্ড থেকে নেওয়া হয়েছে, যার মধ্যে থেকে 2015, 16, 17, তারপরে 2019 এবং 2024 সালের কিছু বোর্ড রয়েছে। সব মিলে মোট 21টি সাজেশন এখানে দেওয়া হলো। আর কোশ্চিন নাম্বার 7 রিঅ্যারেঞ্জিংয়ের জন্য গুরুত্বপূর্ণ কিছু বোর্ডের প্রশ্ন এখানে দেওয়া হয়েছে। এখানে প্রায় 21টির মতো দেওয়া হয়েছে। এগুলো সাজেশন ভিত্তিক, এগুলো পড়ে নিতে পারেন। আর question number 8 paragraph writing, paragraph এখানে মোট 23টি প্যারাগ্রাফ দেওয়া হয়েছে। ইতিমধ্যে অনেকগুলো প্যারাগ্রাফ পড়া হয়েছে, যে দুই একটি হয়নি সে দুই একটি রিভিশন করে নিলেই হয়ে যাবে আশা করি। তারপরে আসছে এক্সট্রা কিছু প্যারাগ্রাফ যেগুলো সমসাময়িক প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ, এই রিলেটেড প্যারাগ্রাফ রয়েছে মোট 10টি। এবং কিছু গুরুত্বপূর্ণ আরও কিছু প্যারাগ্রাফের লিস্ট এখানে দেওয়া রয়েছে, তবে উপরের লিস্টগুলো থেকে পড়লেই আমার মনে হয় যথেষ্ট হয়ে যাবে। কোশ্চিন নাম্বার 9-এর জন্য স্টোরি রাইটিংয়ের কিছু গুরুত্বপূর্ণ সাজেশন ভিত্তিক দেওয়া হয়েছে। মোট এখানে 10টি স্টোরি দেওয়া হয়েছে। এর পরবর্তীতে কিছু ক্যাটাগরি স্টোরি 4টি এবং ট্রেডিশনাল কিছু স্টোরি 13টি দেওয়া আছে, তবে উপরের 10টি মূল suggestion. Question number 10, graphs and chart, যেটাতে মোট মার্কস থাকবে 10, সেখানকার জন্য সাজেশন প্রথম ক্যাটাগরির 10টি, দ্বিতীয় ক্যাটাগরিতে আরও 13টি দেওয়া রয়েছে। প্রথম ক্যাটাগরির সাজেশন পড়াশোনা করতে হবে। কোশ্চিন নাম্বার 11, ইমেইল বা ইনফর্মাল লেটার, এখানে 12টি লিস্ট দেওয়া আছে। এগুলো মোটামুটি অনেকগুলো পড়া যায় বা কিছু রুলস পড়লে কমন না পড়লেও লেখা যায়, এবং কিছু এক্সট্রা সাজেশন হিসেবে আরও 6টি দেওয়া আছে। কোশ্চিন নাম্বার 12, ডায়লগ, এর লিস্ট দেওয়া আছে মোট 15টি। ডায়লগ লেখার রুলস পড়ার পাশাপাশি এই ডায়লগগুলো পড়লেই আমার মনে হয় যথেষ্ট হয়ে যাবে। এর পাশাপাশি কিছু নিয়মও পড়ে নিতে হবে। তো এই সাজেশন মূলত করা হয় বা সাজেশন তাদের জন্য যাদের অনেকগুলো প্রিপারেশন নেওয়া হয়েছে, অল্প সময় প্রিপারেশন নিলেই যথেষ্ট। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।